অফিসার আল্লাহ সইব না, আমি আল্লাহর কাছে কই আমি।
এবার মেয়েকে কোলে নিয়ে কান্নায় ভেঙে পড়লেন ক্রিম আপা খ্যাত শারমিন শিলা। যে ভিডিও ভাইরাল হলো নেট মাধ্যম জুড়ে। কেন কাঁদছেন ক্রিম আপা? মেয়েকে কোলে নিয়ে অঝরে কাঁদছেন ভাইরাল ক্রিম আপা শারমিন শিলা। বলছেন এই তিনি আর সহ্য করতে পারছেন না। প্রতি মাসে তাকে এভাবে কেন করা হচ্ছে? হাজিরা দিতে দিতে তিনি অধৈর্য হয়ে পড়েছেন। তিনি এর থেকে এখন মুক্তি চান। ছেলে মেয়েকে নিয়ে এমনিতেই কষ্টে দিন কাটে তার। এরপর আবার মায়ের জন্য প্রতি মাসে তাকে আদালতে হাজিরা দিতে হয়, আদালতে আসতে হয়। তিনি আর পারছেন না কোনোভাবেই। প্রায় এক বছর আগে নিজের ছোট মেয়ের সাথে অসংখ্য ভিডিও বানিয়ে এসেছিলেন ভাইরাল ক্রিম আপা শারমিন শিলা। মেয়েকে করতেন আর এই ভিডিওগুলো আপলোড করতেন সোশ্যাল মিডিয়ায়। এই কারণে তার বিরুদ্ধে মানবাধিকার নিয়ে কাজ করা একটি সংগঠন করেছে। সে ক্রিম আপা বেশ কয়েক মাস তিনি জেলও খেটেছিলেন, কিন্তু সেই মা এখনও প্রতি মাসে আদালতে এসে হাজিরা দিতে হয় ক্রিম আপাকে। আজ হাজিরা দিতে এসে ক্রিম আপা আদালত চত্বরে কান্নায় ভেঙে পড়েন। কেঁদে কেঁদে বলেন, আমি নিজে কাজ করে সংসার চালাই, আমার ছেলে মেয়ের মুখে ভাত তুলে দেই, কিন্তু এই জন্য আমি ঠিকমতো কাজ করতে পারছি না। যেদিন হাজিরা থাকে সেদিন না খেয়েই কাটাতে হয়। আমার ছেলে মেয়েকে আমি একাই কাজ করে খাওয়াই, ওর বাবা কিছুই করে না, অন্য কেউ তো ওদেরকে খাওয়ায় না। তাহলে আমাকে এখনও কেন করা হচ্ছে? আমি এই মা থেকে মুক্তি চাই। এই আমার অনেক টাকা খরচ হচ্ছে, আমার সংসার চালাতে এখন কষ্ট হয়।